চলে এলাম রান্নাঘরে। এটা সোনা মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার সোমবারা দেব। এখানে ভাত বসেছে। তো চলো কি কি রান্না করি একটু তোমাদের সাথে শেয়ার করব। একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু আদা, জিরে বাটা এই দিলাম, দিয়ে ডালটা সোমবারা দিয়ে দেবো। এবার ডালটা সোমবারা দিয়ে দিচ্ছি। সোনা মুগের ডাল, ঘি সোমবারা দিলে আরও ভালো লাগবে, কিন্তু ঘি সোমবারা দিইনি, গরমকাল তো। ভাত হয়ে গেছে, এবার ফ্যানটা গেলে নেব। ভাতটা খুব তাড়াতাড়ি হয়, দেরাদুন রাইস তো। ভাত ওপর দিয়ে দিলাম, এবার ডালটা নামিয়ে নেব। ডাল নামিয়ে নিলাম, ভাতও তুলে নিলাম। এবার মাছ করব। এবার মাছগুলো ভাজবো। কি কি রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে মাছ ভাজাটা চাপিয়ে দিয়েছি। এখানে মাছের মানে আলুটা কষিয়ে নেব, এই জন্য তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। শুকনো লঙ্কা দিলাম, জিরে দিলাম, একটু এলাচ আর দারচিনি দিলাম। ঝোলটা খুব টেস্ট হয়। আর একটুখানি পেঁয়াজ দিলাম, খুবই কম পেঁয়াজ। মাছটা কীরকম রান্না করছি একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে আলুগুলো দিয়ে দিলাম। এই হলো গরমকালে এরকমভাবে মাছের ঝোল করলে হালকা ভালো হয়। এটা একটু নেড়ে নিচ্ছি। মাছগুলো এবার তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই দেখো মশলা দিয়ে দিলাম, যেগুলো আমরা সাধারণত দিয়ে থাকি। কালারের জন্য একটু কাশ্মীরি মির্চি দিয়ে দিই আমি, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, ধনে বাটা, জিরে বাটা, সবই, হলুদ, সবই মশলা দিয়ে দিলাম। একটু ঢাকা দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। চলো রান্নাটা কীভাবে করছি তোমাদের সাথে শেয়ার করব। তুলে নিলাম ঢাকনাটা। এই দেখো রংটা লাল মির্চির জন্য কত সুন্দর হয়। এবার জলটা দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিলাম, ঝোল যেরকম রাখবো। একটু ফুটলে পরে তারপরে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এগুলো হলো কাতলা মাছ।
দেখে মনে হচ্ছে কত তেল দিয়েছি, কিন্তু ওই লাল মির্চি দিলে, মানে ওই কাশ্মীরি মির্চি দিলে রঙটা খুব সুন্দর হয়। তো এইরকমভাবেই আমি গরমকালে মাছের ঝোল করি, খুবই ভালো লাগে খেতে, তোমরাও করে নিতে পারো। এবার আর একটা রান্না হবে, এটা একটু ফুটতে হবে, ফুটলে পরে তারপরে নামিয়ে নেব। আর একটা রান্না হবে কপি, কুমড়ো, পটল, আলু, এই দিয়ে একটা তরকারি হবে। আর এইদিকে এটা গতকাল করে রেখেছি আমের টক। তো এবার চলো এই রান্নাটা হয়ে গেলে দেখিয়ে দেব। মাছের ঝোল একদম কমপ্লিট হয়ে গেছে, এরকমই ঝোল থাকবে গরমকাল, পাতলা পাতলা ঝোল খুব ভালো। আর এইদিকে এই সবজিটা করার জন্য এই যে কপিটা আগে ভেজে নিচ্ছি, তো এটা রান্না হয়ে গেলে দেখিয়ে দেবো। এবার চলে আসলাম দ্বিতীয় রান্না, মানে সবজিটা। এই যে পাঁচফোড়ন দিলাম, একটু গরম মশলা দিলাম, খুবই সামান্য। এবার এটা একটু নেড়ে নেব। রান্নাটা কি প্রসেসে করি সেটাই একটু দেখানো, আর কিছুই না। এবার ছেড়ে দেখো ফুলকপিটা আগে ভেজে নিলাম, এটা ভাজা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এবার এটা মশলা দিয়ে কষাবো, তখন ফুলকপি দেবো। এবার হয়ে গেল, একটু ভাজা ভাজা, একটু মশলা দিলাম। রান্নাগুলো করছি, একটু তোমাদের সাথে শেয়ার করছি, কি আর দেখাবো আমাদের ডেলি লাইফ ব্লগে, এই তো, এই ছাড়া আর কি আছে বলো। তো তোমরা দেখবে আমার রান্নার প্রসেস। এটা কষিয়ে নিয়ে জল দেবো। আলুটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জল দিয়েছিলাম, এবার ফুলকপিটা দিয়ে দিলাম, নেড়ে দিচ্ছি। রান্নাটা আমার এইরকমভাবেই হবে, আর কিছুই না। একটুখানি ঘি গরম মশলাতে নামালেও খুব ভালো লাগবে। রান্নাটা আমার একদম কমপ্লিট। আজকের দুপুরের যেসব রান্না সেগুলো তোমাদের সাথে একটু করে রেসিপি আমি শেয়ার করলাম। তোমাদের কীরকম লাগলো তোমরা কমেন্টসে জানাবে। এই ঝোলটা থাকবে না, ঝোলটাও মোটামুটি টেনে যাবে। তো আমার হয়ে গেল রান্না, সব রান্নাই তোমাদের সাথে শেয়ার করেছি। এখানেই রাখলাম, সবাই ভালো থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, নমস্কার।